আমি tanushree চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। আর আজকে যাকে নিয়ে কথা বলতে এসেছি সে হচ্ছে না না আমাদের ওয়াইটির চম্পা। তা চম্পাকে নিয়ে আজকে কথা বলতে এসেছি বন্ধুরা। তো চম্পার দম, আজকে একটু দম লইয়া, একটুখানি দম লইয়া কথা কইতে আসছি, কারণ রিসেন্ট তোমরা সবাই জানো যে আমাকে সুতপা, আমাকে এই চম্পার পেছনে একটা বড় ধরনের কুটুস করে একটা সিএমটি এমন কাটা কাটছে, চম্পা কিন্তু লইতে পারে নাই। মানে সেই দিনকা কিন্তু আমাকে সুতপা কইয়াই দিচ্ছিল যে এই ভিডিওটার পরে চম্পা নাচন করতেন, মানে নেইচে কুদে নেইচে কুদে আসবে ভিডিও করতে। সত্যি সত্যি চম্পা কিন্তু কালকে একটা ভিডিও করছে গো বন্ধুরা। ওরে বাবা, মানে কি কও তো, এতদিন আমাকে চম্পা সর্ব জায়গায় তো দম দেখায় বেড়ায়, মানে শশা কলার দম। তোমরা শুধু বোঝো না, খালি উল্টা পাল্টা বোঝো। মানে শশা কলার দম দেখাইতে চায়, শশা কলা কি তাজা আছে না টাটকা আছে, শুটকা নাকি বয়স কম না বেশি না যৌবনের একেবারে ভরপুর, এইটা দেখানোর জন্য কিন্তু সব সময় আমাকে এই চম্পা কিন্তু সুক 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 কইরা বেড়ায়। হ্যাঁ, কোথায় কত এই যে ওয়াইটিতে যত housewife রা আছে, যত মহিলারা আছে, সকলের সকলের ঘরে কিন্তু শশা কলা লইয়া ঢোকনের হেবি ইচ্ছা। আর দিনের শেষে যখনই যার বাড়িতে ঢোকনের ইচ্ছা হয় ঢুকতে পারে না, মানে পেছনে ক্যাট করে লাথি খায়, তখনই কিন্তু আমাকে চম্পা ঘইসা গিয়া কয় কি, আমারে না ও ফাঁকা ঘরে ডাকছিল, আমারে না ও আমার সঙ্গে একটু ইন্টুকুলুকুলু I mean পরকিয়া করতে চাইছিল, আমারে না ও লুলুরি পানা এত বেশি, আমারে না ও ভেবে ভালোবাসছিল, আমার সঙ্গে প্রেম করতে চাইছিল, মানে এইরকম গল্প আর কি। আমাকে চম্পা খুব সুন্দর বানাইতে পারে। তা চম্পার এখন একটা সমস্যা হয়েছে, মানে আমাকে এই সুতপা কইছে কি, তোর যদি এত মানে তোর তো মানে শশা কলার তো দম নাই, হ্যাঁ যদি থাকতো, হ্যাঁ থাকে, একবার ইসের উপরে উঠা, হ্যাঁ ডেস্কের উপরে উঠা দাঁড়াই একটুখানি ক্যাকটাসটা দেখাইস তো ব্যাস। চম্পা এই সুযোগ কি হাতছাড়া করতে পারে? মানে শোনো, এই যে সুতপারে দিদি দিদি মারাইছে, এইটা কিন্তু ওর ভেতরের গল্প না, ভেতরের গল্প কিন্তু অন্যরকম। হ্যাঁ, ভেতরের গল্প একটু লুলুরি পানা, একটু দিদি দিদি লোকের সামনে একটু দিদি দিদি মারামু, আর ভেতরে একটুখানি চুলকানি চুলকানি খেলা খেলু, একটু লুলুরি পানা করু। হ্যাঁ, দুপুরবেলায় যখন ওর বর থাকবো না, তখন আমি ওরে ভিডিওটা কইরা, ভিডিও না, হ্যালো কইরা একটুখানি লুলুরি পানা করার একটু চেষ্টা মেষ্টা করুম, কিন্তু প্রবলেম একটা জায়গায় হইয়া গেছে, সুতপা ওরে কিন্তু একদম পাত্তা দেয় নাই গো বন্ধুরা। এইটা কিন্তু আমাগো চম্পা লইতে পারে নাই। এইবার সুতপা এতদিন ধইরা কবে দিয়া ঘষা ঘষি ঘষা ঘষি ঘষা ঘষি কইরাই যাইতেছে কইরাই যাইতেছে, সুতপা মোটে বেড়ে একখানাও কন্টেন্ট দিতেছেন না। এইবার এই পরশু দিনকার ভিডিওটার মধ্যে সুতপা এমন একটা কন্টেন্ট দিয়েছে ওরে, হ্যাঁ আমাকে চম্পারে, চম্পার ক্যাকটাস লইয়া ব্যাস চম্পা একদম এখন কয় কি, মানে মনে মনে ইচ্ছা আছে তোমরা ভিডিওটা দেখবা, চম্পার মনে মনে কইতে আছে কিন্তু মুখে ওইদিকে হাসি জইরা জইরা পড়তে আছে, মানে ভাবতে আছে আহারে এই একখানা কথা কইছে, যদি সত্যি সত্যি একদম শর্টগুলা সুতপারে দেখাইতে পারতাম, মানে আমি কোন কোন পোজে উপরে না নিচে দাঁড় করাইয়া না সোজা কইরা খাটের উপরে ফেলাইয়া না দাঁড় করাইয়া পাশ ফিরাইয়া না উপর কইরা পিছন দিয়া না সামনে দিয়া কোন কোন পোজে কি কি ভাবে আমি শর্ট দিতে পারি যদি একটু দেখাইতে পারতাম। কিন্তু দুঃখ কি জানিস চম্পা, হ্যাঁ একটাই সমস্যা, সেই সমস্যাটা তোর একটুখানি খুললে কই বিস্তারিত আলোচনা করতে বলছি তো একটুখানি বিস্তারিত কই কই কি তোর যে মানে একটুও ওই দাঁড় করাইয়া উপর কইরা ফেলাইয়া সোজা কইরা কাত কইরা হ্যাঁ পিছন ঘুইরা সামনে ঘুইরা যে করণের ইচ্ছা, হ্যাঁ শর্ট দেখানোর ইচ্ছা, মানে সুতপারে দেখাবি মাঝখানে ওর পায়ে ভেড়া তার থাকবো, মানে সুতপার বর দাঁড়াইয়া থাকবো, তারে তুই শর্ট শেখাইবি। তা কইতে আসি তুই এত শর্ট পারস, হ্যাঁ আর তোর বউয়ের লুলুরি পানা চুলকানি মিটানোর জন্য হ্যাঁ কিনা তোর বউরে ওই কি জানি কয় হোটেলে হোটেলে অন্য পোলাগো কাছে তার লুলুরি পানা তার চুলকানি মিটাইতে হয়, এইটা কি ঠিক তুই ক? এইখানেই তো বোঝা যায় যে তোর কোনো ওই যে দম নাই, তুই উপর নিচ ফেলাইয়া কাত করে সোজা করে দাঁড় করাইয়া ফেলাইয়া উপর কইরা হ্যাঁ পিছন কইরা সামনে কইরা তুই কি দেখাবি তুই ক, কি দেখাবি তুই ক? তোর বউরে যারে তুই আনছিস বিবাহ বন্ধনে যারে আবদ্ধ কইরা আনছিস তারেই তুই শোক দিতে পারতে আসিস না রে চম্পা। আর তারে এখন দৌড়াইতে হইতেছে হোটেলে হোটেলে গিয়া তারে দৌড় করাইতাছিস তারে, হ্যাঁ সে দৌড়াইতে আছে, তার দৈহিক চাহিদা মেটে না, সে কি করব ক, সে কি করব? তোরে লইয়া সংসার করতে আছে, একটা বাচ্চা কাচ্চা হইয়া গেছে তাই তোরে লইয়া সংসার করতে আছে, কিন্তু লুলুরি পানা মেটানোর জন্য ওই যে হোটেলে হোটেলে তারে যাইতে হইতেছে। কি দুর্দশা কি দুর্দশা, সেইখানে তুই আইসা এখন সুতপারে তোর ক্যাকটাসের জোর প্রমাণ দেখাবি। আগে তোর বউরে দেখা, আরে পাঠা আগে তোর বউটারে তৃপ্তি কর, তোর বউরে না তৃপ্তি করে তুই পরের বাড়ির বউরে তৃপ্তি করানোর জন্য ছোটাছুটি করতে আসিস, পচা শশা কলা লইয়া, ইয়া কিন্তু ঠিক না, একদম ঠিক না। ওই জন্যই তোরে আমি কই তুই হচ্ছিস ঘর জ্বালানি পর ভুলানি বলা বেটা ছেলে, বুঝলি? ঘরের বউয়ের পাত্তা নাই, পরের বউ নিয়ে চুলকানি লুল্লুরি তো শুরু হইয়া যায়। দেখ ওই যে তোর ঘরে বউ রয়েছে, তোর ঘরে বউ রয়েছে, সুতপার হাজবেন্ড কাজে যাইতো আর সেই সুযোগে দুপুরবেলায় হ্যালো ডার্লিং করে ফোনটা মারাইতিস, তাহলে তোর চুলকানি না থাকলে, লুলুরি বানা না থাকলে পরের বউরে কোনো পর পুরুষ মানুষ দুপুরবেলায় ফোন করে? প্রত্যেকটা ঘরের বউরা কাজকর্ম সারার পরে দুপুরবেলা একটু রেস্ট টেস্ট নেয়, একটু ঘুম টুম দেয়, এই সময় তুই ফোন করতিস, তাহলে তুই ভাব, তুই ভাব তোর শশা কলার দম, মানে I mean তোর ক্যাকটাসের দম অনেক দিন ধইরা সুতপারে দেখানোর ইচ্ছা ছিল, তাই সুতপা তোরে একখানা কুটুস করে সিমটি কাটে এইরকম করে ঘুরাইয়া দিছে, ব্যাস লইতে পারিস নাই। দেখ প্রতিদিন সুতপারে লইয়া প্রত্যেকটা দিন কন্টেন্ট করে, ভিডিওর পরে ভিডিও নামাস, কিন্তু সুতপা একটা ভিডিওতে যদি একটুখানি সিমটিও কাটে লইতে পারিস না, বাবা কি জ্বালা, কি জ্বালা, জ্বলতে জ্বলতে একেবারে। দেখো বন্ধুরা, এই চম্পার সামনে পিছন জ্বলতে জ্বলতে আর ওই শশা কলা নাড়াইতে নাড়াইতে এসে দাঁড়ায় পড়ছে যে শশা কলা দেখানোর জন্য। কিন্তু সত্যি কথা কইতে কি চম্পা, বিশ্বাস কর, তোর ওই পচা শশা কলা দেখানোর ইচ্ছা আমাকে কোনো মহিলার নাই, একজনের কিন্তু আছে। এ চম্পা তোরে ভালো কথা কই, একজনের কিন্তু আছে, বুঝতে পারছিস কার কথা কইছি? আরে যেই বন্ডে লইয়া এখন বইন্ডাই কার কি বই না, মানে ওই যে তোর এখন আরেকজন হইছে না পেয়ারের মানুষ, হ্যাঁ খেকি খেকি যারে কোলে লইয়া দোল খাওয়াইতে আসিস, হ্যাঁ ওর বর থাকে না 6 দিন, ওর দেখ অনেক কষ্ট, ওর কিন্তু অনেক কষ্ট, ওরে ডেটিং সেটিং অ্যাপে লুলুর পানা মিটাইতে হয়। তাই তুই যে এই কথাটা দিছস না, এই যে সুতপা তোরে এই টোপটা দিছে আর তুই এই যে দেখানোর জন্য রেডি হইয়া গেছিস, মানে তুই কোন কোন পোজে, মানে সামনে কইরা না পেছন কইরা, উল্টাইয়া না পাল্টাইয়া, কাত কইরা না দাঁড় করাইয়া, সোজা কইরা না উপর কইরা, কিরম কিরম পোজে কত রকমের জোর দিয়া তুই আর কি শট মারতে পারস, এইটা যেই কইছিস না, বিশ্বাস কর খেকির কিন্তু তলা একদম ভিজা গেছে, বুঝতে পারছিস? আর খেকি ওইটা আর লইতে পারে নাই, কাজের বউরে লইয়া কিন্তু তোর মাপ একদম দেখানো শুরু কইরা দিচ্ছে। এইটা কিন্তু আমার কথা না, এইরকম কইরা দেখাইতে আছে ওগো কাজের বউ, তোর কি পরিস্থিতি রে চম্পা, শেষে কাজের বউগুলা ও তোর ওই শশা কলার মাপ হাত দিয়ে হাত দিয়ে দেখাইতেছে, এইটুক না এইটুক, হ্যাঁ ভাগ্যিস এতটা কয় নাই, আমি ভাবতেছিলাম এগো কি পরিস্থিতি হইছে। যাই হোক চম্পা, তুই একটা কাজ কর, তোর ওই শর্ট দেখানোর একটা সুযোগ তুই পাইছস, হ্যাঁ সুতপারে দেখাইতে হইবে না, সুতপার বর তো শর্ট দিয়ে 7 দিনে 7 দিনই থাকে, তুই চান্সটা পাইবি কি করে? হ্যাঁ তুই তুই চান্স। এইবার তুই কইতে আসস আমার কিন্তু শর্টের দম আছে, মানে আমার ঘরে একখানা আছে আর কি, ওই শর্টের ফলস্বরূপ আছে। দেখ সেই আছে তোরই, সেইটা তো তুই মানে আমার কথা না, এটা অনেকে কইতে আসে, আমি আবার তোরে এইসব কথা কইতে আসি না, কারণ বাচ্চা কাচ্চা লইয়া বাজে কথা আমি কই না, একদম কই না। হ্যাঁ, কিন্তু অনেকে কইতে আসে যে ওইটা নাকি ও শুনছি শুনছি আগে, ওইটা নাকি মানে তোর দমে আর কি ওইটা, তাহলে সেইখানে তোর দম যে আছে বুঝুম কি কইরা, তোর তো দম একটা জায়গায় তোর বউই প্রমাণ কইরা দিচ্ছে। কারণ তোর যদি দম থাকতো, তুই যদি ওর লুলুরি পানা মিটাইতে পারতিস, তাহলে তোর বউয়ের নিশ্চয় অন্য জায়গায় হোটেলে হোটেলে হোটেল মারানি কাজ করতে হইতো না, তাই না? কিন্তু করতে হইতে আছে, তাহলে সেইখানে বোঝন যায় যে তোর বউয়ের লুল্লুরি পানা তুই মিটাইতে পারিস না, অক্ষম অক্ষম। এখন এই যে একজন কিন্তু আছে তোর লুল্লুরি পানাও, আর তোর যেরকম লুল্লুরি পানা হেরও কিন্তু সেমন লুল্লুরি পানা। তুই দেখ শশা কলা লইয়া নাড়াইতে নাড়াইতে ঘন্টার মতন, মন্দিরের ঘন্টার মতন টং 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 করতে করতে সর্বঘরের মাইয়া গো, সব ঘরের housewife এর সামনে গিয়ে ঘরে গিয়ে দাঁড়াইয়া থাকুস গেটের সামনে, কখন একটু দরজাটা খুললা যদি তোর একটু সুযোগ কইরা দেয়, তা পাইতে আসস না চান্স। হ্যাঁ, এইবার সুতপার ঘরে তুই ঢুকতে পারবি না, সুতপার বর 7 দিনে 7 দিনই সুতপারে একদম তুই যেই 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 ভাবে ওরে দিতে চাইতে আসস না, সেই সেই ভাবে ওর বর ওরে তৃপ্তি দিয়া সাইরা ফেলায়। তাহলে তুই কি কি করবি ওইখানে? কিন্তু খেকি কিন্তু তোর ওই শশা কলা দেখনের কিন্তু হেভি ইচ্ছা, জানোস? এই যে শশা কলার সাইজ কিন্তু খেকির ওই কাজের বউটা আমি জানি। তো এখন মিলটিল হইছে, আমার তখন সন্দেহ হইতে আসিল যে যেই মানে খেকি তোরে এতদিন হ্যাঁ কুলাঙ্গার ধনঞ্জয় কইতে আসিল, সেই খেকি এখন তোরে সুমা সাটি দিতেছে, এইটা তো ঠিক না, মানে এইটা ঠিক না না মানে আমি ভাবতেছিলাম ব্যাপারটা কি হইছে। এর মধ্যে একখানা খেকি ভিডিও করছে, বুঝতে পারছিস? এই কালকেই মনে হয় ভিডিওটা করছে। তা ওই ভিডিওটাতে আমি দেখা পুরো শিওর হইয়া গেলাম যে ওই শিওর শটগুলা মানে তুই কেমন কেমন কইরা আর কি উত্তেজনা দিতে পারোস, আরাম দিতে পারোস, কেমন কইরা নাইটিটা দিলা সাটন দিলে করতে পারোস আর কি, খেকি করতে পারে, সেইটার কিন্তু অভিজ্ঞতা খেকির ভালো হয়েছে। ওই জন্য খেকি সুতপার উপর দিয়ে চালাইতে আছে, যেমন তোর লুলুরি পানা মিটানোর জন্য সুতপারে সামনে দাঁড় করাইয়া তুমি একটা জায়গা ঠিক করো, আমি শর্ট দেখানোর জন্য রেডি। আরে বোকা কথা কারে, সুতপারে শর্ট দেখায় লাভ আছে, ওর বর আছে, ওর বর ওর শর্ট দেয় না, তুই শুধু শুধু ওইখানে মুখ মারতে যাবি কেন? তুই খেকিরে মুখ মার, কারণ খেকি কিন্তু ফাঁক কইরা দাঁড়াইয়া আছে তোর জন্য, ডাকাডাকি করতে আছে, সাইজ মাইপা মাইপা দেখাইতে আছে বেডে হতে, তুই তবুও গিয়া তারে একটুখানি সুখ দিতেছস না, এইটা কিন্তু ঠিক না, বুঝতে পারলি চম্পা? তা কই কি চম্পা, অনেক কিছু তো করলি, অনেক কিছু সিরা টিরা আটি বাদলি, অনেক ক্ষমতা দেখাইলি, তোর শশা কলার ক্ষমতা। হ্যাঁ, তুই কোন কোন জায়গায় কেমন কেমন করে শট দিতে পারস একটুখানি খেকিরে দেখাতো। হ্যাঁ, খেকিরে দেখা, তাহলে কিন্তু এই যে তোরা এখন সরে সরে মাস্তুতো ভাই হইছিস না, সরে সরে মাস্তুতো ভাই আনা বানাটা একটুখানি ওর নাম কি বলে আমাকে খেকিরে দেখা। তাহলে যে কথাই আছে না, সরে সরে মাস্তুতো ভাই, আনন্দের আর সীমা নাই। তাই তুই আর খেকি দুইজনে মিলা দুইজনে একটুখানি সুখ মুখ দে। ওর বরটা থাকে না 6 দিন, একটা কাজকর্ম কর, ওরে একটু সুখ দিলে তোর পাশে ঢাল হইয়া আরো ভালো করে কর্ম করবো, বুঝতে পারিস না? সুতপার পেছনে তোরে তাতি দিতে হইব না, সুতপা এটা তোর একটুখানি খোসা দিছে, বুঝলি? সুতপা জানে তো তোর চরিত্র, ওই খোসাটা সুতপার ওই একটা সিমটি তুই লইতে পারবি না, ল্যাংটা হইয়া শশা কলা বাই কইরা দাঁড়ায় যাবি। দেখ তোর অবস্থা। সুতপা একবার তোরে টপ দিছে, একটা টপ দিছে, তুই শশা কলা বাইর কইরা দাঁড়ানোর জন্য উপস্থিত। কইতে আসিস কি একটা জায়গা ঠিক কর, আমি গিয়া তোরে দেখাবো আমার কতটা কোয়ালিটি, মানে আমি কিরকম ভাবে শট দিতে পারি। ওরে আমার বাবা রে, মইরা যাই মইরা যাই। বলে কি বয়সটা অনেক হইছে, আর বুইরা পাঠা। হ্যাঁ, ওই শিওর শটগুলো না তোর বউরে দিয়ে একটু সন্তুষ্ট কর, তাইলে তোর বউরে হোটেলে হোটেলে গিয়ে আর মুখ মারতে হয় না, বুঝতে পারছিস? হ্যাঁ, যাই হোক, এইটুকুই কারণে ছিল আজকের জন্য, এইটুকুই থাক, বুঝতে পারলি? যা রাখি গো বন্ধুরা, আজকে বড্ড ব্যস্ত মানুষ, বুঝতে পারলা? আজকে এই যে এই দেখো কোনো রকম একটু রেডি ফেডি হইয়া বসে গেছি, একটু পরেই আবার এই যে বউ ভাতের অনুষ্ঠান, বুঝতে পারছো? আজকে সকালবেলায় যাই নাই, কারণ প্রতিদিন এই এতটা দূরে রোজ রোজ যাও না, সারাদিন গিয়ে থাকবো না, তার থেকে বড় হচ্ছে আমার বাচ্চাটাই যে আমার ক্যান্ডি, আমি যদি চলে যাই তাহলে ওর পুরা একা থাকতে হয় না, আমার বড্ড কষ্ট হয়। ওই জন্য কি বলতো, ওরে রাইখা গেলে আবার আমার দুপুরবেলায় আইতে হয়, আইসা ওরে খাওয়ায়া দাওয়ায়া, হ্যাঁ সকালে খাওয়ায়া গেলাম, আবার দুপুরবেলায় আইলাম, দুপুরবেলায় আইসা আবার ওরে ভালো করে একটুখানি হ্যাঁ মানে থাইকা কিছুক্ষণ খাওয়া দাওয়া করাইয়া আবার আমি গেলাম। হ্যাঁ, ওই রকম কইরা বারবার যাও না শোন ভালো লাগে। ওই জন্য আজকে বউ ভাত তো আজকে একেবারে জামু বইলা ঠিক করছি বন্ধুরা, বুঝতে পারলে? রাখি গো বন্ধুরা, দেখা হবে নেক্সট ভিডিওতে। প্রত্যেকে ভালো থেকো, tanushree র পাশে থেকো, টাটা।